সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে চমৎকার লোকেশনে আপনাদেরকে একটা জমি দেখাবো, যেই জমিটা 3.5 কাঠা থেকে 4 কাঠার মধ্যে হবে। তো সুন্দর একটা পজিশন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটা রাস্তা। এই মুহূর্তে এটা কাঁচা রাস্তা। তো রাস্তাটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা। এই 20 ফিট রাস্তার সাথে মুখ নিয়ে বলতে পারেন এই জমির অবস্থান। জমিটা উঁচু একটা জমি। আপনি যদি চান এখন বাড়ি করবেন, এখনই বাড়ি করার মতো উপযুক্ত একটা জমি আপনারা পাচ্ছেন। এই জমির মূল্যটাও একেবারে কম। আর এই জমিটা বিক্রি করবে সরাসরি মালিক। তো আমাদের ভিডিও যে ডিসক্রিপশন বা ভিডিও যে টাইটেলের মধ্যে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, যাতে করে আপনারা সহজে মালিকের সাথে কথা বলে এই জমি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন। তো জমির যে পজিশনটা খুবই সুন্দর একটা পজিশন। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, এই যে 20 ফিটের রাস্তা, 20 ফিট রাস্তা, আর এটা হচ্ছে রাস্তার পজিশনে জমির পূর্ব সীমানা। এখান থেকে জমির মুখটা শুরু হয়ে পশ্চিম দিকে মোটামুটি 45 ফিটের মতো মুখ পেয়েছে রাস্তার পজিশনে। এটা হচ্ছে জমির পশ্চিম সীমানা, এটা হচ্ছে জমির পশ্চিম সীমানা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 45 ফিটের মতো রাস্তার পজিশনে মুখ পেয়েছে। আর জমির আরেকটা প্রান্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। জমিটা একদম স্কোয়ার পজিশনের জমি, উঁচু জমি, আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো জমি। জমিতে কোনো কাদা বা পানি কিন্তু এখানে আমরা দেখতেছি না, সুন্দর একটা জমি। তো এখান দিয়ে আপনি জমিটা যদি ক্রয় করেন, এই যে যেই বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা, এই বাড়িটাও মূলত এই জমিটা যার, এই জমির মালিকেরই কিন্তু এই বাড়িটা। তো এই বাড়িটা বাদ দিয়ে এখান থেকে আপনাকে মেপে দেওয়া হবে। এখানে 3.5 কাঠাও হতে পারে, 4 কাঠাও হতে পারে, যতটুকু আছে আপনাকে মেপে দেওয়া হবে। আমি আপনাদেরকে ভালোভাবে চতুর্দিক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে জমির আরেকটা সীমানা, এই হচ্ছে আরেকটা সীমানা, এই হচ্ছে আরেকটা সীমানা। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার পজিশনের জমি, সুন্দর একটা জমি। যদি এই জমিটা পেতে চান বা আপনার যদি বাজেট থাকে জমিটা নিতে পারেন। জমির মূল্যটাও কিন্তু মালিক পক্ষ একেবারে কম চাচ্ছে, মাত্র 20 লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা আপনারা সরাসরি মালিকের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এখন জমির যে লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুরের আওতাভুক্ত ৪১ নং ওয়ার্ড, আর এরিয়াটা হচ্ছে ২৭ চৌরাস্তা। ঢাকা থেকে যদি আপনারা আসেন, আমাদের যে গ্রাহক সবচেয়ে বেশি গ্রাহকরা আসেন ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এরিয়া থেকে। ওই ক্ষেত্রে গাজীপুরা যে বাস স্ট্যান্ড রয়েছে, গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে আপনারা সরাসরি পশ্চিম দিকে যে রাস্তাটা প্রবেশ করেছে, যেই রাস্তাটাকে বলা হয় ২৭ রোড, এই ২৭ রোড ধরে ২৭ চৌরাস্তা যদি চলে আসেন, বাড়ির মালিকের বা জমির মালিকের নাম্বারটা দেওয়াই থাকতেছে, ওনার সাথে কথা বলে সরাসরি জমিতে আসতে পারবেন এবং তার সাথে কথা বলে এই জমিটা আপনি ক্রয় করতে পারবেন। জমিটা একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক একটা জমি, স্কোয়ার একটা জমি, পজিশনটাও সুন্দর, ভালো একটা জমি, দামের দিক দিয়েও তুলনামূলকভাবে একেবারে কম। তো সব দিক বিবেচনা করে এই জমিটা যদি আপনার পছন্দ হয়, তো আমাদের টাইটেলে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি এই নাম্বারটিতে ফোন করবেন। ভিডিওটি আর বড় করতেছি না, বিস্তারিত তথ্য পেতে সরাসরি মালিকের সাথে কথা বলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।